আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো এবার ভিডিও নিয়ে চলে আসলাম গরু বিক্রয়ের ভিডিও। এর আগে ট্রিটমেন্টের ভিডিও অনেক দিছি, বিক্রয় করে দিছি সেই ভিডিও দিছি, কিন্তু এইবার বিক্রয় করব সেই ভিডিও দিচ্ছি। হ্যাঁ, তবে শুরুতেই একটা কথা বলতে চাই, অনলাইনে গরু বিক্রয় করব না। আমার বাসায় আসবেন, সরাসরি দেখবেন, তারপরে গরু ক্রয় করবেন। আপনি ইউটিউবে দেখলেন, বিশ্বাস করলেন, বিশ্বাসের খাতায় গুলি মারি, দরকার নেই। তো যাই হোক, দেখুন আমার এই গরুটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে। ফার্স্ট টাইম দুধের রেকর্ড আছে বাইশ তেইশ, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে। দাঁতে চারটে বকনা বাচ্চা আছে কোলে। বাচ্চার বয়স অনলি ফর চার দিন। উলানের রস নেই, উলানের রস কমায় ফেলা দিছে। আমাদের উলানে পানি থাকে না, আমাদের গরুর উলানে পানি থাকে না। যাই হোক, এটা তো দেখলেন, এরপরে দেখবেন মুন্ডিটা। এই মুন্ডিটার বীজ দেওয়া হয়েছে, বিশ প্লাস দুধ আছে, সাথে একটা বকনা বাচ্চা আছে, চার দাঁত, মুন্ডিটাও চার দাঁত। এখানে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে, অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চার বয়স বারো মাস পরিপূর্ণ, এক বছর বয়স, হিটে আসার বয়স এসে গেছে। হ্যাঁ, এখন সাথে আপনাদেরকে আরো একটা গরু দেখাই, সেটা আছে এই গরুটা, দেখছেন এই একটা গরু। এই গরুটা মাশাআল্লাহ অনেক বড় গরু, চার দাঁতের। এটার কাছে দুধ আছে আঠারো লিটার, বাচ্চার বয়স বিশ বাইশ দিন। পহেলাটি গরু। গরুটার আমি একটু পিছন সাইড এবং উলানটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখুন মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ উলান ভালো আছে এবং যাতে হলস্টিয়ান ফ্রিজিয়ানের ভিতরে রানী গরু। যাই হোক, এই রাতি গরুটা বিক্রয় নাই। পাশে একটা সাইওয়াল ষাঁড় আছে, সেটা বিক্রয় হবে। পাশে একটা সাইওয়াল ষাঁড় আছে, সেটা বিক্রয় হবে। আপনারা দেখুন, একদম অরিজিনাল অরিজিনাল সাইওয়াল, যেমন চুট তেমন নাভি তেমন কম্বল, সব দিকতে আছে। বাচ্চাটা এখন গোশ আছে পাঁচ মণ আবার, এখন গোশ আছে পাঁচ মণ আবার, তাহলে বোঝেন কতটুক বড় হবে। এর বয়স চোদ্দ মাসের মতো, অলমোস্ট চোদ্দ মাসের মতো বয়স, পাঁচ মণ ওজন আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদেরকে বিক্রয় হিসেবে দিই। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আরও একটা কথা বলতে চাই যে এই ইউটিউব দেখে আপনারা গরু ক্রয় করবেন না। হ্যাঁ, যদি বলেন যে আপনি ইউটিউবে দিচ্ছেন কেন, আমি দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি, কিন্তু আপনাদের আসতে হবে। অনলাইনে কেনা বেচা করি না। দেখুন, এই সাদাটার বাচ্চা এটা, এইটা সাদাটার বাচ্চা। আর এই যে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, চোখ মোটা মোটা, এটার বাচ্চা ওই খাঁচার মধ্যে শুয়ে রয়েছে। এর বয়স বিশ বাইশ দিন মতো, আর ওইটার বয়স অনলি ফর আজকে ছয় দিন। তো যাই হোক, আপনারা দেখলেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।